জুলাই আগস্টের ভয়াবহ গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ১৭ জুন ট্রাইব্যুনালের রেজিস্ট্রার স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অভিযুক্তরা যদি আগামী ৭ দিনের মধ্যে আত্মসমর্পণ না করেন তাহলে তাদের অনুপস্থিতিতেই মামলার বিচার কাজ চলবে। এ বিষয়ে দুটি জাতীয় দৈনিকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এর আগে ১৬ জুন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল এক আদেশে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেন। মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে আগামী ১৪ জুন। এই মামলার অপর আসামি সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন শুনানিতে হাজির ছিলেন। আদালতে রাষ্ট্রপক্ষের শুনানি পরিচালনা করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। গত ১ জুন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ৫টি অভিযোগ আমলে নেয়। একই সঙ্গে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে নতুন করে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করা হয়। এর আগে ১২ মে তদন্ত সংস্থার পক্ষ থেকে শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়। প্রতিবেদনে জুলাই আগস্টের গণহত্যার পরিকল্পনাকারী ও নির্দেশদাতা হিসাবে শেখ হাসিনার নাম উল্লেখ করা হয়। ট্রাইব্যুনালের তথ্য অনুযায়ী ২০২৪ সালের জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমন করতে গিয়ে নিরস্ত্র ছাত্র জনতার উপর গুলি চালায় তৎকালীন সরকার। এতে প্রাণ হারান ১,৫০০ মানুষ। অভিযোগপত্রে বলা হয়, এই হত্যাকাণ্ডের পিছনে ছিল রাষ্ট্রীয় পরিকল্পনা ও অনুমোদন। এর আগে ২০২৪ সালের ১৭ ডিসেম্বর শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ ৪৬ জনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের তদন্ত শেষ করতে ২ মাস সময় বেঁধে দেয় ট্রাইব্যুনাল।